আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? ব্যবসা শিক্ষা শাখার 2024 সালে পরীক্ষার্থীবৃন্দ, তোমরা যে যেখান থেকে এই ক্লাসটি দেখছো তোমাদেরকে সুস্বাগত জানাচ্ছি। তোমাদের আসন্ন পরীক্ষার জন্য শুভকামনা জানিয়ে আমি শুরু করছি ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্রের প্রথম ক্লাসটি। অর্থাৎ এটা হচ্ছে অনেকটা রিভিশন ক্লাস স্টাইলে, যেখানে আমরা পরীক্ষার জন্য যে গুরুত্বপূর্ণ টপিকসগুলো সেগুলো নিয়ে শুধুমাত্র আলোচনা করব। অর্থাৎ যে টপিকসগুলো থেকে জ্ঞান, অনুধাবন, প্রয়োগ এবং উচ্চতর দক্ষতার প্রশ্ন হয়, অর্থাৎ সৃজনশীল প্রশ্ন হয়, আবার এমসিকিউ হয়, সেই টপিকসগুলো নিয়ে আজকে আমরা কি করব, তোমাদের সাথে আলোচনা করব। শেষ পর্যন্ত সাথে থাকবে। ও আমার পরিচয়টা দেওয়া হয়নি, আমি গোলাম কিবরিয়া খন্দকার, তোমাদের কিবরিয়া স্যার, সহকারী অধ্যাপক ব্যবস্থাপনা, কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ, কুমিল্লা। তো এছাড়া কমার্স পাবলিকেশন থেকে প্রকাশিত যে বইটি, সে বইটির আমি একজন রাইটার, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা, সেটা দেখবে। তো আমরা কথা না বাড়িয়ে আজকে আমাদের ক্লাসে চলে যাচ্ছি। আমরা শুরুতেই বলেছি, তোমরা জানো 2024 সালের পুনর্বিন্যাসকৃত সিলেবাসে যে শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, সেই শর্ট সিলেবাসের গুরুত্বপূর্ণ টপিকসগুলো যেগুলো পরীক্ষার প্রশ্নপত্রে আসবে এবং হচ্ছে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, সেগুলো নিয়ে আমরা ইয়ে করব। তাহলে প্রথম যে অধ্যায়টা আমাদের সেটা হচ্ছে ব্যবসায়ের মৌলিক ধারণা। চলো আমরা একটু দেখি ব্যবসায়ের মৌলিক ধারণার মধ্যে প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে ব্যবসায় কি? ব্যবসায় কি? মুনাফা অর্জনের উদ্দেশ্যে বৈধ উপায়ে পণ্য সেবার উৎপাদন এবং উৎপাদিত পণ্য সেবা ভোক্তাদের নিকট পৌঁছানো পর্যন্ত যাবতীয় সহায়ক কার্যাবলীকে ব্যবসায় বলে। এছাড়া যদি সংক্ষেপে আমি বলি ব্যবসায় কি, তাহলে হচ্ছে মুনাফা অর্জনের উদ্দেশ্যে পরিচালিত যাবতীয় বৈধ অর্থনৈতিক কর্মকাণ্ডকে ব্যবসায় বলে। তাহলে হয়ে গেল। তাহলে চলো এবারে গিয়ে দেখি আমরা ব্যবসায়ের বৈশিষ্ট্য। ব্যবসায়ের দুটো গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে মুনাফা অর্জনের উদ্দেশ্য, অর্থাৎ ব্যবসা হতে হলে মুনাফা অর্জনের উদ্দেশ্য থাকতে হবে। মুনাফা অর্জনের উদ্দেশ্য নাই তাহলে সেটা ব্যবসায় হবে না। কেউ স্কুল কলেজ করলো, মুনাফা অর্জনের উদ্দেশ্য নেই, প্রতিষ্ঠা করেছে, কিন্তু সেটা ব্যবসা হবে না। কিন্তু আরেকজন একটা চিনি কারখানা করলো, তার মূল উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন, সেহেতু সে তার কর্মকাণ্ডটা হচ্ছে ব্যবসায়। দ্বিতীয় হচ্ছে বৈধ অর্থনৈতিক কর্মকাণ্ড। তাহলে বৈধতা বলতে কি বোঝানো হচ্ছে? যেমন কেউ চোরাচালান করে, এখানে কিন্তু মুনাফা অর্জনের উদ্দেশ্য থাকে, কিন্তু আইনগতভাবে যেহেতু কাজটি অবৈধ সেহেতু সেটিকে আমরা কি বলতে পারবো না, ব্যবসা বলতে পারবো না। আশা করি ধরতে পারছো। তার মানে সরকারি আইন মেনে, সরকারি নিয়ম নীতি মেনে অনুমতি গ্রহণ করে যদি কোনো শিল্প কারখানা স্থাপন করে যদি মুনাফা অর্জনের উদ্দেশ্যে সে কর্মকাণ্ড পরিচালিত হয় তাহলে সেটা ব্যবসা। কিন্তু সরকারি আইন অমান্য করে মুনাফা অর্জনের উদ্দেশ্য নিয়ে যদি কেউ অবৈধ কর্মকাণ্ডে লিপ্ত থাকে তবে সেটাকে আমরা কি বলতে পারবো না, ব্যবসা বলতে পারবো না।
এবারে গুরুত্বপূর্ণ যে জায়গাটা সেটা হচ্ছে ব্যবসায়ের আওতা বা পরিধি, অর্থাৎ যেটাকে আমরা বলি বিষয়বস্তু। ব্যবসায়ের আওতা বা পরিধিতে যে সবচেয়ে বেশি যে টপিকস গুলো আছে সেগুলোতে আমরা পেয়ে যাব, যেখান থেকে জ্ঞান, অনুধাবন এবং প্রয়োগ এবং উচ্চতর দক্ষতার প্রশ্ন আসে। চলো আমরা একটু দেখি। ব্যবসায়ের তিনটা পার্ট হচ্ছে গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে শিল্প, একটা হচ্ছে বাণিজ্য, আর একটা হচ্ছে প্রত্যক্ষ সেবা। এই তিনটা মিলেই হচ্ছে যে ব্যবসা। তাহলে প্রথম যে অংশটা শিল্প, শিল্পটা যদি আমরা দেখি, শিল্পের যে অংশ, শিল্প কি? শিল্প কি বলা হচ্ছে ব্যবসা উৎপাদনকারী শাখা হলো শিল্প, অর্থাৎ শিল্প হলো উপযোগ সৃষ্টির প্রক্রিয়া, অর্থাৎ প্রকৃতি প্রদত্ত সম্পদ সমূহকে এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরের কাজকে শিল্প বলে। এখন এই শিল্পের ইংরেজি হচ্ছে ইন্ডাস্ট্রি, এটাকে যদি আমরা একটু কি করি, ক্লাসিফিকেশন করি, তাহলে আমরা কিন্তু আসল জায়গাগুলো পেয়ে যাব। চলো আমরা একটু দেখি শিল্পের ক্লাসিফিকেশনের মধ্যে যদি আমরা যাই, প্রথমে দেখব যে একটা অংশ আছে যেমন শিল্পের প্রাথমিক শিল্প। প্রাথমিক শিল্প আবার তিনটা অংশে বিভক্ত। প্রথমটা হচ্ছে কৃষি শিল্প। তাহলে কৃষি কাজের সাথে সম্পৃক্ত যে শিল্প সেটাই হচ্ছে কৃষি শিল্প। যেমন কেউ বিশাল চা শিল্প, এটা একটা কৃষি শিল্প। কেউ পাট চাষ করতেছে ব্যবসায়িক উদ্দেশ্যে, এটা একটা পাট, এটা একটা কি কৃষি শিল্প। অথবা কেউ দেখা যাচ্ছে যে খুব বিস্তীর্ণ জায়গা জুড়ে ধান চাষ করেছে বিক্রয়ের উদ্দেশ্যে, সেটা হচ্ছে কৃষি শিল্প। মনে রাখতে হবে নিজের খাবারের জন্য, খাওয়ার জন্য, ভরণ পোষণের জন্য যদি ধান চাষ করা হয় তাহলে সেটা কিন্তু কোনো শিল্প নয় বা সেটা কোনো ব্যবসায়ও নয়। দ্বিতীয় হচ্ছে প্রজনন শিল্প। প্রজনন শিল্পটা কি? জনন প্রক্রিয়ার মাধ্যমে বংশবৃদ্ধি ঘটিয়ে যে শিল্প কাজ করে সেটাই হচ্ছে প্রজনন শিল্প। যেমন কেউ ডেইরি করে, হ্যাচারি করে, অর্থাৎ মুরগির বাচ্চা উৎপাদন করে, গরুর বাচ্চা উৎপাদন করে, হ্যাঁ, অথবা হচ্ছে রেণুপোনা উৎপাদন করে, কি করে সেটা বিক্রি করে, তাহলে সেটা হচ্ছে আমাদের প্রজনন শিল্প। তারপরে আছে নিষ্কাশন শিল্প। নিষ্কাশন শিল্প কি? অর্থাৎ আমি যদি খনিজ দ্রব্য উত্তোলন করি, নদী থেকে বালু উত্তোলন করি, বন থেকে কাঠ সংগ্রহ করি, অথবা বন থেকে মধু বা মোম সংগ্রহ করি, অথবা পুকুর থেকে মাছ সংগ্রহ করি, এগুলোকে বলা হচ্ছে নিষ্কাশন শিল্প। এরপরে আরেকটা আছে বিশ্লেষণ শিল্প। যেমন খনিতে পাওয়া যায় কিন্তু অশোধিত তেল, যেটাকে ক্রুড অয়েল বলে, কিন্তু সেটাকে উৎপাদনের বিভিন্ন পর্যায়ে ডিজেল, পেট্রোল, কেরোসিন, অকটেন অথবা বিটুমিনে রূপান্তর করা হয়। সুতরাং এই ধরনের শিল্পকে বলা হচ্ছে বিশ্লেষণ শিল্প। বিশ্লেষণ মানেই হচ্ছে একটা রূপকে ভেঙে অন্য অন্য রূপে কি করা হয়, রূপান্তর করা হয়। অর্থাৎ পাওয়া যায় ক্রুড অয়েল, কিন্তু সেটা প্রকৃতিতে অথবা আমরা দেশীয় বাজারে বিক্রি করে ডিজেল, পেট্রোল অথবা অকটেন কেরোসিন হিসেবে। কিন্তু মনে রাখতে হবে অকটেন কেরোসিন হিসেবে কিন্তু কোনো কিছু প্রকৃতিতে পাওয়া যায় না, সেজন্য এটা হচ্ছে বিশ্লেষণ শিল্প। আছে যৌগিক শিল্প। যৌগিক শিল্প হচ্ছে উৎপাদন প্রক্রিয়ায় একাধিক পদার্থকে একত্রিত করে যদি কোনো কিছু সৃষ্টি করা হয়, তৈরি করা হয়, সেটাই হচ্ছে যৌগিক শিল্প। যেমন বিভিন্ন কিছু সংমিশ্রণে কি তৈরি করা হয়, সাবান তৈরি করা হয়। সুতরাং সাবান তৈরিটা হচ্ছে যে একটা আমাদের যৌগিক শিল্প, অর্থাৎ চর্বি ও তেলের সঙ্গে ক্ষার যুক্ত করে সাবান তৈরি করা হয়। সুতরাং সাবান শিল্পটা হচ্ছে একটা যৌগিক শিল্প। আছে প্রক্রিয়া ভিত্তিক শিল্প, যেমন সুতা থেকে তুলা থেকে সুতা, সুতা থেকে কাপড়, কাপড় থেকে শার্ট, এই যে পুরো অনেকগুলো ধাপ একত্রিত হয়ে কি করে একটা পূর্ণাঙ্গ রূপ পরিগ্রহ করে, এটা হচ্ছে প্রক্রিয়া ভিত্তিক শিল্প। অর্থাৎ ধারাবাহিক কার্য সমষ্টিকে প্রক্রিয়া বলে। অনেকগুলো ধারাবাহিক কাজ এক একটার পরে এক একটা হয়ে যখন একটা পূর্ণাঙ্গ কোনো কিছু তৈরি করা হয় তখন সেই শিল্পটাকে বলা হচ্ছে প্রক্রিয়া ভিত্তিক শিল্প। এরপরে আছে আমাদের সংযোজন শিল্প। সংযোজন শিল্পটা কি? সংযোজন শিল্পটা হচ্ছে যেমন মোটর গাড়ি, আমাদের কি করা হয়, মোটর গাড়ি যে উৎপাদন করা হয় সেটা সংযোজন শিল্প। কারণ এটা কিন্তু এমন না যে কারখানার মধ্যে কোনো কিছু যন্ত্রপাতি ঢুকিয়ে দিলে এটা একটা কি বের হয়, মোটর গাড়ি বের হয়, বিষয়টা এমন না। আসলে বিভিন্ন জায়গায় তৈরিকৃত ছোট্ট ছোট্ট ক্ষুদ্রাংশগুলো, যন্ত্রাংশগুলো একত্রিত করেই কিন্তু একটা মোটর গাড়ি তৈরি করা হয়, একত্রিত করেই কিন্তু একটা কম্পিউটার তৈরি করা হয়, একত্রিত অনেকগুলো অংশ একত্রিত করেই কিন্তু অ্যাপল কোম্পানি আইফোন তৈরি করে অথবা ঘড়ি তৈরি করা হয়। সুতরাং অনেকগুলো খুচরা যন্ত্রাংশ মিলে যখন একটা বৃহৎ পূর্ণাঙ্গ যন্ত্র রূপান্তরিত হয় তখন সেই শিল্পটাকে বলা হচ্ছে সংযোজন শিল্প। এরপরও আছে আমাদের নির্মাণ শিল্প, যেমন কর্ণফুলী নদীর তলদেশে আমাদের টানেল তৈরি করা হয়েছে, পদ্মা নদীর উপরে পদ্মা সেতু তৈরি করা হয়েছে, অথবা হচ্ছে আইফেল টাওয়ার তৈরি করা হয়েছে। আমাদের শহরে বন্দরে বিভিন্ন রকম কি 10তলা 20তলা ভবন তৈরি হচ্ছে। এই প্রত্যেকটা ভবন, রাস্তাঘাট অথবা ব্রিজ, টানেল নির্মাণ, এগুলো হচ্ছে যে নির্মাণ শিল্পের উদাহরণ। সর্বশেষে আছে আমাদের সেবা শিল্প। সেবা শিল্প কি? বেশ কিছু কার্যক্রম আছে যেগুলো সেবা পরিবেশন করে। যেমন আমরা যদি গ্র্যান্ড সুলতানে এক রাত থাকি, একদিনে দেখা যাচ্ছে 15, 16 বা 20 হাজার টাকা কিন্তু বিল দিয়ে আসতে হয়। তাহলে কিসের কারণে দিচ্ছি? সেটা একটা সেবা পাওয়া সাপেক্ষে তাদেরকে কিন্তু আমরা টাকা দিচ্ছি। তার মানে এই শিল্পগুলো সেবা বিক্রি করে কিন্তু কি নিচ্ছে, মুনাফা অর্জন করছে। তাহলে আবাসিক খাতের যে আবাসন আবাসিক হোটেল অথবা হচ্ছে ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠানগুলো অথবা পরিবহন কোম্পানিগুলো যখন পরিবহন সেবা দেয়, এগুলো হচ্ছে সেবা শিল্পের উদাহরণ। তাহলে আমরা বুঝে গেলাম অনেকগুলো। এবারে চলো আমাদের ব্যবসায়ের আরেকটা পার্ট আছে, সেটা হচ্ছে কি বাণিজ্য। প্রথম অংশটা ছিল আমরা শিল্প, শিল্পের কিন্তু যে আমরা পার্টগুলো আলোচনা করলাম, এবার যাচ্ছি আমরা বাণিজ্য। তাহলে বাণিজ্যের দুটা প্রধান অংশ, একটা হচ্ছে পণ্য বিনিময় আর একটা হচ্ছে বিনিময় সহায়ক কার্যাবলী। পণ্য বিনিময় মানে কি মনে রাখতে হবে, শিল্পের কাজ হচ্ছে পণ্য শুধু উৎপাদন করা, আর বাণিজ্যের কাজ হচ্ছে উৎপাদিত পণ্য বিক্রি করা। Concept clear? শিল্পের কাজ হচ্ছে পণ্য উৎপাদন করা, যেমন একটা কারখানায় কি হয়েছে, এই চশমাটা তৈরি করা হয়েছে, এই চশমাটা তৈরি করাটা হচ্ছে শিল্প। এরপরে এটাকে বিভিন্ন মোড়কে লেবেল লাগিয়ে সুন্দর করে বাজারে বিক্রি করার যে কাজটা, সেই কাজটা হচ্ছে বাণিজ্য। মনে করে রাখতে হবে যে শিল্প প্রত্যেকটা পণ্যকে কিন্তু কোথায় পৌঁছায় না, গ্রাহকের ধারে ধারে পৌঁছায় না, বাণিজ্যের মাধ্যমে কিন্তু যে সেটা ধারে ধারে পৌঁছে যায়। তো সুপ্রিয় পরীক্ষার্থীবৃন্দ, এবারে আমরা যাচ্ছি বাণিজ্যের যে প্রথম অংশটা, সেটা হচ্ছে পণ্য বিনিময়। পণ্য বিনিময়ের ইংরেজি করা হয়েছে ট্রেড। সাধারণত পণ্য বেচা কেনার কাজটাই হচ্ছে পণ্য বিনিময়। এই পণ্য বেচা কেনার এই কাজটার ক্ষেত্রে দুটো অংশ, প্রথম অংশটা হচ্ছে অভ্যন্তরীণ বাণিজ্য আর একটা হচ্ছে বৈদেশিক বাণিজ্য। তাহলে অভ্যন্তরীণ বাণিজ্য কি? একটা দেশের রাজনৈতিক সীমারেখার ভিতরে পণ্য কেনা বেচার কাজটা হচ্ছে অভ্যন্তরীণ বাণিজ্য, আর একটা দেশ এবং আরেকটা দেশের মধ্যে বেচা কেনার যে কাজটা সেটা হচ্ছে বৈদেশিক বাণিজ্য। তাহলে এই অভ্যন্তরীণ বাণিজ্য হচ্ছে আবার দুই প্রকার, পাইকারি ব্যবসা আর খুচরা ব্যবসা। তাহলে পাইকারি ব্যবসায় কি? যেমন খাতুনগঞ্জ থেকে যদি পেঁয়াজ কিনে একজন পাইকার খুচরা ব্যবসায়ীদের কাছে যদি বিক্রি করে, তাহলে সেটা হচ্ছে পাইকারি ব্যবসা। তাহলে পাইকার কিনে ট্রাক ভরে আর বিক্রি করে ঝুড়ি ভরে, ঠিক আছে, একজন পাইকার। তাহলে পাইকারের এক প্রান্তে থাকে আমদানিকারক অথবা উৎপাদক, অর্থাৎ সে উৎপাদক অথবা আমদানিকারকের কাছ থেকে ক্রয় করে আর বিক্রি করে খুচরা ব্যবসায়ীর কাছে। তাহলে উৎপাদনকারীর কাছ থেকে পণ্য কিনে খুচরা ব্যবসায়ীর কাছে বিক্রি করার কাজকে হচ্ছে পাইকারি ব্যবসা বলে। আর খুচরা ব্যবসায় কি? খুচরা ব্যবসা হচ্ছে পাইকারের কাছ থেকে পণ্যটা কিনে সরাসরি যদি গ্রাহকদের কাছে বিক্রি করা হয় তাহলে সেটাই হচ্ছে খুচরা ব্যবসা। তাহলে আমাদের চলে গেল। তাহলে পণ্য বিনিময়ের দ্বিতীয় যে অংশটা সেটা হচ্ছে বৈদেশিক বাণিজ্য। বৈদেশিক বাণিজ্য আবার তিন প্রকার। আমরা বলছি এক দেশের সাথে অন্য দেশের যে ব্যবসায় অর্থাৎ বেচা কেনা, সেটাকে বলে বৈদেশিক বাণিজ্য। যেমন ভারত থেকে আমরা অনেক কিছু আমদানি করি অথবা কিনি, অথবা জাপান থেকে আমরা কিনি। তাহলে এই দুই দেশের মধ্যে যখন ব্যবসা হয় তখন সেটাকে বলা হচ্ছে বৈদেশিক বাণিজ্য। এই বৈদেশিক বাণিজ্য আবার তিনটা অংশে বিভক্ত, তিনটা ভাগে বিভক্ত। সেটা হচ্ছে আমদানি, অর্থাৎ জাপান থেকে যদি আমরা মোটর গাড়ি কিনে আনি, এনে যদি দেশের বাজারে বিক্রি করি তখন সেটাকে বলা হবে আমদানি। আর আমাদের দেশীয় যে গার্মেন্ট সামগ্রী আমরা যখন ইউরোপ বা আমেরিকার বাজারে বিক্রি করি তখন সেটা হচ্ছে রপ্তানি। আর পুনঃরপ্তানি আছে একটা, অর্থাৎ জাপান থেকে কিনে এনে যদি আমি সেটা ভারতে বিক্রি করি অথবা ভারত থেকে কিনে এনে যদি আমি সেটা সৌদি আরবে যদি বিক্রি করি তাহলে সেটা হচ্ছে পুনঃরপ্তানি ব্যবসায়, ঠিক আছে, অথবা পুনঃরপ্তানি বাণিজ্য, রি-এক্সপোর্ট। এবারে দেখি আমরা বাণিজ্যের একটা অংশ পণ্য বিনিময় আমরা শেষ করলাম, দ্বিতীয় অংশটা হচ্ছে বিনিময় সহায়ক কার্যাবলী। তাহলে পণ্য বেচা কেনার সাথে বেশ কিছু কাজ সম্পৃক্ত, এগুলোকে বলা হয় অক্সিলিয়ারিজ টু ট্রেড, অর্থাৎ পণ্য বিনিময়ের সহায়ক কার্যাবলী। আমরা দেখি এক নম্বরে কি আছে, এক নম্বরে হচ্ছে পরিবহন। এখন জাপান থেকে যে আমি কোনো পণ্য কিনে আনবো, তাহলে আনবো কিভাবে? জাহাজে করে আসবে অথবা আকাশ পথে আসবে অথবা সড়ক পথে আসে, যেভাবে আসুক এটাকে বলা হচ্ছে পরিবহন। এবং পরিবহন আমাদের স্থানগত যে একটা প্রতিবন্ধকতা সেটা দূর করে। আমাদের প্রশ্ন আসবে পরিবহন বা কোনটি বাণিজ্যের স্থানগত প্রতিবন্ধকতা দূর করে, তখন আমরা বলবো কি পরিবহন। গুদামজাতকরণ, এক সময় উৎপাদিত পণ্য অন্য সময়ে ভোগ করার সুযোগ দেয় গুদামজাতকরণ। যেমন আলু পচনশীল, কিন্তু এই আলুকে হিমাগারে রেখেই কিন্তু কি করা হয়, আমরা সারা বছর খেতে পারি। সুতরাং এই কোল্ড স্টোরেজ, ডিপ ফ্রিজ এগুলো হচ্ছে যে আমাদের কি স্টোর করে যথাযথ প্রক্রিয়া এবং ভবিষ্যতে তার মানে সময়গত উপযোগ সৃষ্টি করে বা কালগত উপযোগ সৃষ্টি করে থাকে কে? গুদামজাতকরণ। অথবা যদি বলে বাণিজ্যের কালগত প্রতিবন্ধকতা দূর করে কে, আমরা উত্তর দিব গুদামজাতকরণ। ব্যাংক, ব্যাংক বিষয়টা কি? ব্যাংকটা একটা আর্থিক প্রতিষ্ঠান, কিন্তু ব্যবসায় করতে হলে বিভিন্ন টাকা আমাদের প্রয়োজন মূলধন হিসেবে, আবার এক জায়গা থেকে আরেক জায়গায় টাকাটা পৌঁছানোরও কিন্তু কি বিষয় থাকে। সুতরাং এই কাজ করতে হলে কি করতে হয়, আমাদের ব্যাংক দরকার হয়। সুতরাং ব্যাংক ব্যবসায়ের বা বাণিজ্যের অর্থগত যে প্রতিবন্ধকতা সেটা দূর করে বা অর্থগত উপযোগ সৃষ্টি করে। আছে বীমা। বীমা আমরা এক দেশ থেকে আরেক দেশে পণ্য নেওয়ার সময় সেটা ডুবে যেতে পারে, ধ্বংস হয়ে যেতে পারে অথবা অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হতে পারে। এই ক্ষতিগ্রস্ত হওয়ার থেকে রক্ষা করে কিন্তু মাঝখানে একটা মধ্যস্থ প্রতিষ্ঠান, সেটা হচ্ছে বীমা। বীমা নির্দিষ্ট প্রিমিয়ামের বিনিময়ে পণ্যের যে ঝুঁকি, সেই ঝুঁকিটা গ্রহণ করে। সুতরাং ঝুঁকিগত প্রতিবন্ধকতা দূর করে কে? বীমা। আছে বিজ্ঞাপন। বিজ্ঞাপন আমাদের জ্ঞান সংক্রান্ত প্রতিবন্ধকতা দূর করে, অর্থাৎ বিজ্ঞাপনের মাধ্যমে কিন্তু একটা প্রোডাক্ট যদি বাজারে আসে, সেই প্রোডাক্টটা কি প্রোডাক্ট, কিভাবে ব্যবহার করতে হয়, এর দাম কি, এর উপকারিতা কি, কোথায় কোথায় পাওয়া যায়, এই তথ্যগুলো গ্রাহকদেরকে বিজ্ঞাপনের মাধ্যমে বিভিন্ন মিডিয়া ব্যবহার করে বিজ্ঞাপনের মাধ্যমে দেওয়া হয়। সেজন্য বলা হচ্ছে যে কি, বিজ্ঞাপন পণ্যের জ্ঞান সংক্রান্ত প্রতিবন্ধকতা দূর করে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আর একটু গিয়ে দেখি এই অধ্যায়ের আরো কিছু বিষয় আছে যেগুলো হচ্ছে যেমন প্রত্যক্ষ সেবা আছে একটা। প্রত্যক্ষ সেবা অর্থাৎ বিভিন্ন পেশাজীবীগণ প্রত্যক্ষভাবে কর্মীদেরকে কি করে, বিভিন্ন ব্যক্তিকে সেবা দিয়েও কিন্তু অর্থ রোজগার করে, যেমন বিউটি পার্লার, টিচার, ডাক্তার অথবা হচ্ছে ইঞ্জিনিয়ার। ওরা কোনো প্রোডাক্ট দেয় না, দৃশ্যমান কোনো প্রোডাক্ট দেয় না, কিন্তু তার একটা সার্ভিস দেয়। তার সার্ভিসের বিনিময়ে কিন্তু আমরা অর্থ প্রদান করে থাকি। তাহলে এটার নামে হচ্ছে যে প্রত্যক্ষ সেবা, অর্থাৎ একজন পার্সন উপস্থিত থেকে অন্য পার্সনকে সেবা দিয়ে যদি কোনো অর্থ গ্রহণ করে তখন সেটাকে বলা হচ্ছে প্রত্যক্ষ সেবা। প্রত্যক্ষ সেবার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটাও কিন্তু বিনিময় মূল্য আছে, অর্থাৎ একটা নির্দিষ্ট টাকা। আমরা যদি একটা ক্লিনিকে রোগী নিয়ে যাই তাহলে রোগীটা সুস্থ হলে কিন্তু একটা ফি দিয়ে আসতে হয়, টাকা দিয়ে আসতে হয়। তাহলে দেখা যাচ্ছে প্রত্যক্ষ সেবার কি আছে, বিনিময় মূল্য আছে। এরপর এটা হচ্ছে অস্পর্শনীয়। বলা হচ্ছে সেবাকে কি করা যাবে না, টাচ করা যাবে না, সুতরাং এটা হচ্ছে অস্পর্শনীয়, সেবাকে ধরা যাবে না কিন্তু অনুভব করা যাবে। এই যে আমি ক্লাসটা নিচ্ছি তোমাদের কাছে, এটা হচ্ছে একটা প্রত্যক্ষ সেবার উদাহরণ। অবিচ্ছিন্ন বলা হচ্ছে সেবাকে সেবা দাতার থেকে কি করা যাবে না, বিচ্ছিন্ন করা যাবে না। অর্থাৎ কিবরিয়া স্যার যে ক্লাসটা নিচ্ছে, স্যার যদি উপস্থিত থাকে, বেঁচে থাকে, আগামীকালকে যদি আরেকটা অধ্যায়ের ক্লাস নেয় সেটা স্যারকে নিতে হবে, ঠিক আছে। সংরক্ষণ অযোগ্য বলা হচ্ছে সেবাটাকে সংরক্ষণ করে রাখা যায় না, সেবার উৎপাদনের সাথে সাথে কি করতে হয়, ভোগ করতে হয়। এরপরে বলা হচ্ছে বৈসাদৃশ্য। বলা হচ্ছে সেবা বিভিন্ন সময়ে, অর্থাৎ কিবরিয়া স্যার এখন যে ক্লাসটা নিচ্ছে সেম ক্লাসটাই যদি আগামীকালকে যদি নেয়, দুই দিনের কিন্তু যে লেকচারটা দুই রকম হবে। লেকচারটা কিন্তু একটা সেবা, কিন্তু দুই রকম হবে, একই রকম হবে না। বাচন ভঙ্গি, ওনার প্রকাশ ভঙ্গি অথবা হচ্ছে উপস্থাপনা, এসবগুলোই কিন্তু যে কি চেঞ্জ হয়ে যাবে। সুতরাং বোঝা যাচ্ছে যে সময়ের সাথে সাথে সেবা প্রদান, সেবা দাতা যে সেবাটা দিয়ে থাকে সেটা বৈসাদৃশ্য দেখা যায়। আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ আছে এখানে, সেটা হচ্ছে আমাদের সামাজিক ব্যবসায়। কি আছে একটা সামাজিক ব্যবসা। এখন সামাজিক ব্যবসাটা কি? নর্মালি মনে হয় সমাজের উপকারার্থে যে ব্যবসায় সেটা সামাজিক ব্যবসা না। সকল ব্যবসায়ী কিন্তু সামাজিক কল্যাণের জন্যই হয়, এটা কিন্তু সামাজিক ব্যবসায় না। এই সামাজিক ব্যবসাটা ডক্টর ইউনূসের একটা কনসেপ্ট। তাই সামাজিক ব্যবসা কি, অর্থাৎ বলা হচ্ছে বিনিয়োগকারী টাকা বিনিয়োগ করবে, কিন্তু বিনিময় হিসাবে তিনি সেই ব্যবসা থেকে মুনাফা গ্রহণ করবেন না। উনি যদি নেন, সর্বোচ্চ হচ্ছে উনি যে টাকাটা বিনিয়োগ করছে সে টাকাটা উনি নিয়ে নিতে পারেন, কিন্তু উনি প্রতি বছর বছর যে মুনাফা সেখানে ভাগ বসাতে পারবেন না। এই ধরনের কর্মকাণ্ড হলে তাহলে সেটাই হচ্ছে সামাজিক ব্যবসায়। তো এই অধ্যায়ে আমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ছিল সেগুলো আমরা আলোচনা করেছি। চলো আমরা এখন একটু দেখি তোমাদেরকে এক নজরে এখান থেকে জ্ঞান এবং অনুধাবনের যে প্রশ্নগুলো আসে সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি, কেমন? আছে আমাদের এখানে যেমন ব্যবসায় কি, তাহলে ব্যবসায় কি যদি বলা হয় তোমাকে ব্যবসা কি, বলতে হবে মুনাফা অর্জনের উদ্দেশ্যে যাবতীয় বৈধ অর্থনৈতিক কর্মকাণ্ডকে ব্যবসা বলে। এরপরে প্রশ্ন আসতে পারে ব্যবসায়ের মূল উদ্দেশ্য কি? মনে রাখতে হবে ব্যবসায়ের মূল উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন করা, ঠিক আছে। প্রশ্ন আছে শিল্প কি? শিল্প, what is industry? শিল্প কি? প্রকৃতি থেকে প্রাপ্ত সম্পদ সমূহকে এক রূপ থেকে অন্য রূপে রূপান্তর করে নতুন উপযোগ সৃষ্টি করাকে শিল্প বলে। প্রশ্ন আসতে পারে বাণিজ্য কি? তাহলে হচ্ছে উৎপাদিত পণ্য ভোক্তাদের নিকট পৌঁছানো পর্যন্ত যাবতীয় সহায়ক কার্যাবলীকে বাণিজ্য বলে। এরপরে প্রশ্ন আসতে পারে অভ্যন্তরীণ বাণিজ্য কি? অর্থাৎ একটা দেশের রাজনৈতিক সীমারেখার মধ্যে পণ্য বেচা কেনার কাজকে অভ্যন্তরীণ বাণিজ্য বলে। এরপরে প্রশ্ন আসতে পারে পাইকারি ব্যবসা কি? বলতে হবে যে অভ্যন্তরীণ বাণিজ্যের একটা রূপ হচ্ছে পাইকারি ব্যবসা। উৎপাদনকারী বা আমানত আড়তদারের কাছ থেকে পণ্য নিয়ে সেটা খুচরা ব্যবসায়ীর কাছে যদি বিক্রি করা হয় তাহলে সেটাকে বলা হচ্ছে পাইকারি ব্যবসা। প্রশ্ন আসতে পারে খুচরা ব্যবসা কি? তাহলে খুচরা ব্যবসায় হচ্ছে পাইকারের কাছ থেকে পণ্য কিনে গ্রাহকদের কাছে সরাসরি বিক্রি করার কাজকে খুচরা ব্যবসা বলে, কেমন? এরপরে আসতে পারে বৈদেশিক বাণিজ্য কি? তাহলে দুটা দেশের মধ্যে যে ব্যবসা বাণিজ্য হয় তাকে বলা হচ্ছে বৈদেশিক বাণিজ্য। সেটার উদাহরণ কি? যেমন ভারতের সাথে আমরা বিভিন্ন পণ্য তাদের কাছ থেকে আমরা কিনি, আবার তাদের কাছে বিক্রি করি। এই যে তার দুটি দেশের মধ্যে যে পণ্যের কেনা বেচা সেটার নামে হচ্ছে যে কি বৈদেশিক বাণিজ্য। প্রশ্ন আসে গুদামজাতকরণ কি? তাহলে গুদামজাতকরণ মনে রাখতে হবে বাণিজ্যের সময়গত উপযোগ সৃষ্টি করে গুদামজাতকরণ, অর্থাৎ এক সময়ে উৎপাদিত পণ্য অন্য সময়ে ভোগের সহযোগিতা দিতে পণ্যকে নির্দিষ্ট তাপমাত্রায় রেখে পরবর্তী সময়ে যাতে বিক্রির উপযোগী রাখার যে প্রক্রিয়া সেটার নামই হচ্ছে গুদামজাতকরণ। প্রশ্ন আসে পণ্য বিনিময় কি? তাহলে পণ্য বেচা কেনার কাজকে কি বলে বিশেষত, অর্থাৎ ক্রয় বিক্রয়কে পণ্য বিনিময় বা ট্রেড বলে।
তাহলে আসে আমাদের পুনঃরপ্তানি কি, অর্থাৎ এক দেশ থেকে পণ্য কিনে এনে অন্য দেশে বিক্রির কাজটাকে পুনঃরপ্তানি বলে। প্রশ্ন থাকে প্রমিতকরণ কি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অর্থাৎ পণ্যের ওজন, আকার, রং, গুণাগুণ ইত্যাদি বিষয় বিবেচনায় নিয়ে পণ্যের মানদণ্ড নির্ধারণ করাকে প্রমিতকরণ বলে। প্রশ্ন আসে পর্যায়িতকরণ কি, what is grading? পূর্ব নির্ধারিত মানদণ্ড অনুযায়ী পণ্যকে বিভিন্ন ভাগে বিভাজন করার কাজকে পর্যায়িতকরণ বলে। এরপরে আছে আমাদের কিছু আছে, যেমন সামাজিক ব্যবসায় কি, অর্থাৎ যে ব্যবসায় গঠন করতে ব্যক্তি বা ব্যক্তিবর্গ মূলধন বিনিয়োগ করেন কিন্তু মুনাফা অর্জন বা লভ্যাংশ প্রাপ্তির কোনো উদ্দেশ্য থাকে না, বরং দারিদ্র্য দূরীকরণ ও সমাজের কল্যাণ সাধনের প্রধান উদ্দেশ্য থাকে, তাকে সামাজিক ব্যবসায় বলে। তাহলে এটা হচ্ছে আমাদের সামাজিক ব্যবসা। তো সুপ্রিয় পরীক্ষার্থীবৃন্দ, আশা করি যে আমরা যে প্রশ্নগুলো জ্ঞান এবং অনুধাবনের জন্য ইম্পর্টেন্ট সে প্রশ্নগুলো কিন্তু যে আমরা একটু আলোচনা করেছি। আবার এই প্রশ্নগুলো থেকে কিন্তু উদ্দীপক তৈরি করে প্রয়োগ এবং উচ্চতর দক্ষতার জন্য প্রশ্নের উত্তর চাওয়া হয়, উদ্দীপকের শিল্পটিকে কোন ধরনের শিল্প বলে, এরকম। তো সুতরাং এটা অনেক সহজ, আমরা এগুলো একটু দেখে নিব এবং বই একটু পড়বো। আশা করি পরবর্তীতে আমরা অন্য অন্য ক্লাসগুলো ধাপে ধাপে দিব এবং আমরা আরেকটি ক্লাস নেব যেখানে আমরা বলবো যে মানে এমসিকিউ গুলো, এই অধ্যায়ের এমসিকিউ প্রশ্নগুলোকে নিয়ে কিন্তু যে আমরা ছোট্ট একটা ভিডিও বানাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদ থেকো।